বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে জন্মাষ্টমী বিষয়ে সবাই একমত নন, ভিন্ন মত পোষণ করেন। যারা পণ্ডিত মতাদর্শে বিশ্বাসী তাদের আজকে জন্মাষ্টমী পালন হচ্ছে, যারা গোস্বামী মতে বিশ্বাসী তাদের জন্মদিনটা পরের দিন পালন হবে, অর্থাৎ আগামীকাল। তো বন্ধুরা, আমি আজকে বানাবো তালের ক্ষীর। তালের ক্ষীর বানানোর জন্য এখানে দেখুন, এই যে এক দেড় লিটারের মতো দুধটা ছিল, সেই দুধটা ঘন করে নিয়েছি, পুরো আড়াইশো এম এলের মতো হয়েছে। তালের পাল্প বা মাড়িটা এটা সংগ্রহ করার পর খুব ভালো মতো করে গরম করে রেডি করে নিয়েছি। আর তারপরে কোরানো নারকেল, আমি ডেজিনেটেড নারকেল নিয়েছি, আপনি চাইলে ফ্রেশ নারকেল নিতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য নিয়েছি একটু আমুল পাউডার, আর এখানে হচ্ছে মৌরি, মৌরিটা একটু ভেঙে নিয়েছি জাস্ট, আর লাগবে কিছুটা চিনি। তো প্রথমে এই যে ক্ষীর হয়ে গেছে দুধের, ক্ষীরের মধ্যে তালের মাড়ি বা পাল্পটা দিয়ে দিচ্ছি। এটা আমার যেহেতু রেডি করা আছে, আর খুব বেশিক্ষণ এটা করার প্রয়োজন নেই, খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। যারা একবার দেখবেন তারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। পাল্প বন্ধুরা, তালের পাল্পটা দুধের ক্ষীরের সাথে খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। এরপর এখানে অ্যাড করবো চিনি। তালটা যেহেতু আমার খুব মিষ্টি, কিন্তু চিনির পরিমাণটা কম দিচ্ছি, পঞ্চাশ গ্রামের মতো চিনি দিচ্ছি। যদি তালটা আপনার মিষ্টি কম হয় সেক্ষেত্রে চিনিটা বেশি পরিমাণে দেবেন, আর মিষ্টি যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি নারকেলের যে ডেজিনেটেড পাউডারটা, এটা একবার খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তার সাথে মৌরি। মৌরিটা আমি একটু ভেঙে নিচ্ছি, মৌরি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে তালের ক্ষীরে। সবটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। সমস্ত প্রক্রিয়াটা একদম লো হিটে করতে হবে, যদি হাই হিটে করা হয় সেক্ষেত্রে মিশ্রণটা নিচে লেগে গেলে খেতে খারাপ লাগে। চিনিটা দেওয়ার পর আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমার তালের ক্ষীর পুরোপুরি রেডি হয়ে গেছে। যেহেতু দুধের ক্ষীর দিয়েছিলাম সেই জন্য আমার আর কোনো কিছু দেওয়ার প্রয়োজনই ছিল না, কিন্তু আমুল পাউডারটা আমি দিচ্ছি, এটা দিলে স্বাদটা অনেক ভালো হয়। পার্টিকুলারলি আমাদের খেতে এটা খুব ভালো লাগে। এই জন্য কিছুটা আমুলের গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর একটা অন্য পাত্রে ঢেলে নেবো। তো বন্ধুরা, যদি খুব কম সময়ে কম উপকরণে, বিশেষত ঘরে থাকা উপকরণ দিয়ে তালের ক্ষীর বানাতে চান, অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। আমি জন্মাষ্টমী উপলক্ষে বানিয়েছি, আপনারা তাল থাকতে থাকতে যে কোনো দিন বানাবেন। একবার যদি বানান বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছা থাকবে, এটা খেতে খুব সুস্বাদু হয়। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।